কেউ বলে বেগুন, কেউ বলে লাউ।
মাঝারি গাছের ঢালে দোল খাচ্ছে বড় বড় লাউ। তবে আসলে এটি লাউ নয়, দেখতে লাউয়ের মতো হলেও এগুলো আসলে বেগুন। সীতাকুণ্ড উপজেলার বাঁশবাড়িয়ার হাজীপাড়ায় এই ব্যতিক্রমী বেগুনের চাষ করেছেন কৃষক আবু জাফর। ইউটিউব ভিডিও দেখে উৎসাহিত হয়ে তিনি চাষ করেন বাড়ি বারো প্রজাতির এই বেগুন। দেখতে অনন্য ও আকৃতিতে বড় হওয়ায় স্থানীয়ভাবে এটি লাউ বেগুন নামে পরিচিতি পেয়েছে। এক একটি বেগুনের গড় ওজন এক থেকে দেড় কেজি পর্যন্ত হয়।
একদিন ইউটিউবে থেকে দেখে আমি এটা ফলো করলাম, কৃষি অফিসার হাবিবুল্লাহ স্যারের সাথে যোগাযোগ করে ওনারা বীজটা আমাকে সংগ্রহ করে দেয়। প্রায় চোদ্দো হাজার চারা লাগাইছি আমি এখানে।
ভাদ্র মাসের শুরুতে পঁচাশি শতাংশ জমিতে প্রায় চোদ্দ হাজার বেগুন গাছ রোপণ করেন তিনি। প্রথমবারের ফলন নিয়ে কিছুটা সংশয় ছিল, তবে চেষ্টার প্রথমেই দারুণ সফলতা পেয়েছেন এই কৃষক।
বাড়ি বেগুনটা লাগাইছি আমার আপনার পঁচাশি শতাংশ জমির মধ্যে। প্রথমে আমার বাজারে সেল করতে আমার একটু কষ্ট হয়েছিল, কেউ বলে বেগুন, কেউ বলে লাউ। এটার মধ্যে প্রায় লাখের উপরে খরচ করছি আমি এই শুধু এটার মধ্যে। তাহলে ইনশাল্লাহ দেখা গেলো আমার এটার খরচ ইনশাল্লাহ আমি পেয়ে গেছি, ইনশাল্লাহ লাভের দিকে যাইতে পারবো।
আবু জাফরের এমন সাফল্যে তার পরিবার ও সন্তানেরা খুবই খুশি। প্রথমবারের প্রচেষ্টাতেই এই ফলন দেখে সবাই অনুপ্রাণিত।
আমরা কখনো বিশ্বাসই করতে পারি না যে এত ফলন হবে এই বেগুনে। তো মানে আলহামদুলিল্লাহ অনেক ফলন, অনেক খুশি আমরা সবাই, পরিবারের সবাই অনেক খুশি।
বেগুন চাষের শুরু থেকেই আবু জাফরকে সহযোগিতা ও পরামর্শ দিয়ে আসছেন সীতাকুণ্ড উপজেলা কৃষি অফিসের উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ আবুল মনসুর। তিনি মনে করেন এবার আবু জাফর প্রায় আট দশ লাখ টাকার বেগুন বিক্রি করতে পারবেন।
প্রতি গাছে যদি দশ কেজি করে বেগুন পাওয়া যায়, আশা করতেছি যে প্রায় বিশ তিরিশ টনের মতো মানে ফলন পাওয়া যাবে। তিরিশ টন যদি ফলন পাই, গড়ে ইন এভারেজে যদি পঞ্চাশ টাকা করে বিক্রি হয় তাহলে পনেরো লক্ষ টাকা। আর ওনার খরচ হয়েছে এক লাখ থেকে দেড় লাখ টাকা।
আবু জাফরের লাউ বেগুন এখন দেশের বিভিন্ন স্থানে পৌঁছে যাচ্ছে। এই নতুন জাত দেখে স্থানীয় কৃষকেরাও আগ্রহী হচ্ছেন। অন্য কেউ এই বেগুন চাষ করতে চাইলে আবু জাফর বীজ সরবরাহের পাশাপাশি প্রয়োজনীয় পরামর্শ ও দিক নির্দেশনা দেওয়ার আশ্বাস দিয়েছেন। উপজেলা কৃষি অফিসের সহায়তায় এমন উদ্যোগ ভবিষ্যতে আরও কৃষকদের অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করবে। Desk report, radio Sagargiri, Sitakunda, Chattogram.